নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kakalir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে ঠাকুর ঘরের সব তোড়জোড় শুরু করে নিচ্ছি। আজকে যেহেতু সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর দিন সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের কাজকর্ম শুরু হয়ে গেছে। আর ঠাকুরমশাই এক্ষুনি চলে আসবে 9টার মধ্যে, তাই আমি তাড়াতাড়ি করে ঠাকুর ঘরের কাজগুলো সেরে নেব। আর দুই মেয়ে আমাকে হেল্প করছে, ওরাও সকালবেলা উঠে রেডি হয়ে গেছে, আর আমরাও তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। তার কারণ হচ্ছে দুই মেয়েকে পরে শাড়ি পরিয়ে দেবো, এখনও যদি ওরা শাড়ি টাড়ি পরেনি, তারপরে ওরা অঞ্জলি দেওয়ার পরে শাড়ি পরবে, এরপরে ওরা স্কুলেও যাবে। আর আমিও এদিকে কাজকর্ম করছি, বলছিলাম যে তোরাও আমার হাতে হাতে একটু হেল্প কর, তার কারণ হচ্ছে এখনই ঠাকুমশাই চলে আসবে, বেশি দেরি করা যাবে না। তো চলুন ঠাকুমশাইয়ের আসার আগে সমস্ত কিছু রেডি করে নিই।
গানি স্নাপামি জগদ্ধাত্রী বিষ্ণুভক্তি প্রদেনে বৃন্দায় তুলসী দিব্যি প্রায় কেশবচ্চস্য বিষ্ণুভক্তি পদে দেবী সত্যপতি নমো নমঃ। এষ গন্ধ পুষ্পং রাধা কৃষ্ণায় নমঃ। ইদং গন্ধ পুষ্পং রাধা কৃষ্ণায় নমঃ। এষ গন্ধ পুষ্পং নমঃ গোপালায় নমঃ। এষ গন্ধ পুষ্পং গোবিন্দায় নমঃ। এষ গন্ধ পুষ্পং বিষ্ণুবং পরমাত্মনঃ স্বাহা। ওম তরুণা সকল বিন্দে বিভ্রতি শুভ্রকান্তি কচুবরণমিদাঙ্গি সন্নি সন্ন্যাসিদাব্জে নিজ কর দুর্গা পূজ্যতে রশ্মিতং ব্রহ্ম ভূর্ভুবস্বরো। শ্রী সরস্বত্যৈ নমঃ। ওম ইদং আত্মনিজলায় নমঃ, আত্মনিজলায় নমঃ, ভূরূপায় নমঃ, বিষ্ণু নমঃ, চন্দ্রনামায় বাগীরথী জনাপাদে। ওম শ্রী সরস্বত্যৈ নমঃ। এতদধিপতয়ে বিষ্ণু নমঃ, চন্দ্রনামায়। ওম রাধা কৃষ্ণ। না, অঞ্জলি।
এই যে অঞ্জলি দেওয়ার পরে ঠাকুমশাই পুজো কমপ্লিট করলো। আর আমাদের দেখুন পুজো এখন হয়ে গেছে। আর মাকে দেখুন কত সুন্দর লাগছে, কি অপূর্ব সুন্দর লাগছে। আপনারা দেখিয়েছেন যে মেয়েরা পছন্দ করে এনেছে ঠাকুরটা, খুব সুন্দর হয়েছে। আর আমার ঠাকুর ঘর দেখেছেন খুব একটা বড় না, যেহেতু ওই জন্য ঠাকুর ছোট নিতে হয়, তো ছোট্ট ঠাকুরের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছি। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চলুন সবাইকে এখন প্রসাদ দিই।
আজ তোমার আমি ভালোবেসে তোমাকে ফুলটা আমি দিলাম, আর কিছু দেওয়ার আমার নেই তো সামর্থ্য, তোমাকে এটি দিয়ে সন্তুষ্ট রাখলাম।
বাবা, thank you. এটা কি বাঙালির ভ্যালেন্টাইন্স ডে বলে তুমি আমায় দিলে?
হ্যাঁ।
তো thank you এত ভালো গিফটটা দেওয়ার জন্য, আমি খুব খুশি। আর এত ভালো একটা জিনিস আমাকে দিয়েছে, আমার খুব পছন্দের ফুল, যদিও বা সবার পছন্দের, ফুলটা সত্যি আমার খুব পছন্দের ইয়ে দিয়েছে। আর এখানে রোজ আছে যেহেতু, তো আমার অনেক ভালো লেগেছে। আর এইভাবে কারা কারা সরস্বতী পুজোর দিন ভ্যালেন্টাইন্স ডে পালন করছো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবো। আর রঞ্জার বাবা তো আমাকে দিলই এটা ভালোবেসে, ও প্রতি বছর কিছু না কিছু ছোটোখাটো জিনিস আমাকে দেয়, তো এবছর ছোট্ট একটা ফুলের বুকে দিল আমার, তো আমি অনেক খুশি। আর সত্যি আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা।
তুমি কিছু বলো।
তুমি কিছু বলো।
না, আর কিছু বলবো না।
কেমন লাগলো তোমার বুকেটা পেয়ে?
অনেক ভালো লেগেছে, আর কত সুন্দর আমাকে বুকেটা দিয়েছে।
দেখি তোমার বুকেটা দেখাও।
এই যে দেখো কত সুন্দর,
কি সুন্দর জিপসি দিয়ে কি সুন্দর করে বুকে বানিয়ে দিয়েছে,
অনেক সুন্দর জিপসি দিয়ে খুব সুন্দর করে একটা আমাকে ফ্লাওয়ার বুকে দিয়েছে।
কি সুন্দর কালারফুল হয়েছে বুকেটা।
আমি যে যে ফুলগুলো ভালোবাসি সেই সেই ফুলগুলো দিয়ে আমাকে একটা বুকে দিয়ে এনে দিয়েছে। তো খুব ভালো লাগছে সরস্বতী পুজোর দিন এইরকম গিফট পেতে সত্যি খুব ভালো লাগে। তো আমি সত্যি খুব খুশি আর খুব প্রাউড ফিল করি।
আর আজকে আবার অবশ্য বাঙালি ভ্যালেন্টাইন্স ডে।
ও হ্যাঁ, তাই তো।
হ্যাঁ, তার মধ্যে তুমি একটা বুকে পেলে, বাহ।
হ্যাঁ, সত্যি আমার এই বুকেটা পেয়ে আমার অনেক ভালো লেগেছে।
হ্যাঁ।
আমার জীবনে আমি, আমার দুই মেয়ে আর আমার হাজব্যান্ড, আমরা অনেক হ্যাপি। আর আমি আমার দুই মেয়েকে আর আমার হাজব্যান্ডকে অনেক ভালোবাসি। Thank you so much তোমাকে।